নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো মলদ্বারে চুলকানি এবং এর থেকে বাঁচার জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। মলদ্বারে চুলকানি বলতে মলদ্বারের চারপাশের ত্বকের চুলকানিকে বোঝায়। মলদ্বারের চুলকানি বিভিন্ন কারণে হতে পারে। আমি এখানে মূলত মলদ্বারে কৃমির কারণে যদি চুলকায় সেটি বলবো। এই কৃমির কারণে মলদ্বার যদি চুলকায় তার জন্য যে সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন সেটি হলো টিউক্রিয়াম। এবার আসি এই মেডিসিনটির লক্ষণ, কোন কোন লক্ষণে আপনারা এই মেডিসিনটি খাবেন। প্রথমত, সন্ধ্যায় মলদ্বারে দেখবেন খুব চুলকানি হচ্ছে, চুলকানি খুব বেড়ে গেছে সন্ধেবেলা, এরকম লক্ষণে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। এছাড়া আর কি কি হয় না, চুলকানির পাশাপাশি রোগী একটা অস্থিরতা অনুভব করবে, খুব যেন একটা অস্বস্তি বোধ মনে হবে। চুলকানির কারণে রোগীর দেখবেন ঠিকমতো ঘুম হবে না, এতটাই অস্বস্তি করবে। কিছু রোগীর ক্ষেত্রে মল বের হওয়ার পর চুলকানি আরও বেড়ে যায়, সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এর ডোজ খাবেন। এই টিউক্রিয়াম আপনারা 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার খেয়ে নেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই চুলকানির সমস্যা কমে যাবে, এই যে কৃমির সমস্যাটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে তারাও আরও উপকৃত হবে এইসব জিনিস জেনে। এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।